মা বাবাকে কষ্ট দিবেন না। মা বাবার মুখ কিন্তু হচ্ছে মক্কা মদিনা। আমি আপনাদেরকে বলবো একটা কথা খেয়াল করে শুনবেন, আপনি যত বড়ই আলেম হন না কেন, যত বড়ই মুফাসসির হন না কেন, যত বড়ই মুফতি হন না কেন, সারা বাংলাদেশের ভিতরে আপনার গাড়ির অভাব নাই, বাড়ির অভাব নাই, টাকার অভাব নাই, জায়গা জমির অভাব নাই। ইংল্যান্ডে আপনার বাড়ি আছে, আমেরিকাতে আপনার বাড়ি আছে, গাড়ি বাড়ির অভাব নাই, টাকা পয়সার অভাব নাই। কিন্তু যদি ভালো করে শুনে রাখেন, স্বর্ণের কালি দিয়ে লেখা রাখেন, যদি আপনার মা আপনার ব্যবহারে অসন্তুষ্ট থাকে, আপনার যতই গাড়ি বাড়ি থাকুক না কেন, কোনোদিন আপনার শান্তি আসবে না। জোরে বলেন ঠিক কিনা? আপনার যতই গাড়ি থাকুক, যতই বাড়ি থাকুক, যতই স্ত্রী চারটা থাকুক, আমেরিকাতে বাড়ি আছে, ঘর বাড়ির অভাব নাই, এমপি মন্ত্রী হয়েছেন, যত কিছুই হন না কেন, পিতা মাতা যদি আপনার উপর নারাজ হয়, আপনি যতই হজ করেন না কেন, যতই নামাজ পড়ে কপাল দাগ বানান না কেন, মা বাপ যদি আপনার উপর নারাজ থাকে, আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কিচ্ছু আল্লাহর দরবারে কবুল হবে না। চিল্লা বলতে হবে ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, গভীর মনোযোগ দেন। আর যদি আপনার টাকা পয়সা কম আছে, কামাই রুজি করেন অল্প, স্ত্রী পাইছেন একটা আলহামদুলিল্লাহ ভালো, ঘরবাড়ি মোটামুটি আছে, অথবা ভাড়াটিয়া হিসেবে থাকেন, টাকা পয়সা কম কামান, কিন্তু আপনার মা বাপ যদি আপনার উপর রাজি খুশি থাকে, আপনার মা বাপ যদি আপনার উপরে সন্তুষ্ট থাকে, কসম খোদার, আল্লাহর কসম করে বলি, আমার আল্লাহ আপনাকে সারা দুনিয়ার ভিতরে শান্তির দরজা খুলে দিবে। সেজন্য বিশ্বাস করেন, বিশ্বাস করেন, যেই সন্তানের প্রতি মা বাবা খুশি, আল্লাহ তার উপর খুশি। সুবহানাল্লাহ বলে। যেই সন্তানের প্রতি মা বাবা নারাজ, ওই সন্তানের প্রতি আল্লাহ নারাজ। আল্লাহর নবী বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহার। আল্লাহর নবী বলে, এই দুনিয়ার মানুষ, পৃথিবীর সন্তানদের জন্য, প্রত্যেকটা সন্তানদের জন্য মায়ের পদতলে সন্তানের বেহেশত। সেজন্য মা বাপকে খুশি রাখবেন। মা বাপ যদি আপনার জন্য মন থেকে দোয়া করে দেয়, বিশ্বাস করেন, শুধু দোয়া চাওয়ার নাম না, মন থেকে দোয়ার যদি কাজ করতে পারেন, এমনি মন থেকে দোয়া দেবে। কথা বলেন ঠিক কিনা? মা বাপ যদি মন থেকে আপনার জন্য দোয়া করে দেয়, বিশ্বাস করেন, আপনার রিজকে, সম্মানে, খাদ্যে, টাকায়, সম্মানে কোন জায়গায় কোনোদিন কমতি হবে না। ঠিক কিনা বলেন? আর যদি মা বাপ আপনার প্রতি নারাজ থাকে, সমাজের মানুষ আপনাকে অসম্মানিত করবে। কিতাবের মধ্যে আল্লাহর নবী বলেন, যারা পিতা মাতাকে কষ্ট দিবে, মা বাবার সাথে যারা বেয়াদবি করবে, আমার আল্লাহ তাদেরকে দুনিয়াতে বড় বড় পাঁচটা গজব দিবে। জোরে কন্যা আউযুবিল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সুন্দর করে জানিয়ে দেয়, এ পৃথিবীর মানুষ, পিতা মাতার সাথে যারা বেয়াদবি করবে, আমার আল্লাহ দুনিয়াতেই তাদেরকে বড় বড় পাঁচটা গজব দেবে। জোরে কন কয়টা? আর জোরে বলেন কয়টা? এক নম্বর গজব হলো, আল্লাহর নবী বলেন, এক নম্বর গজব হলো আল্লাহ ওই সন্তানকে এমন রোগ দিবে, এমন অসুস্থতা দিবে, যে রোগের কোনো চিকিৎসা নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবো, জোরে কন নাউজুবিল্লাহ। আপনি হয়তো আমেরিকাতে যাইতে পারেন, আমেরিকায় চিকিৎসা পাবেন না, লন্ডন চিকিৎসা পাবেন না, ভারতে চিকিৎসা পাবেন না, বাংলাদেশের কোনো মেডিকেলে আপনি চিকিৎসা পাবেন না, সারা দুনিয়ার ডাক্তাররা আপনাকে ফিরায় দিবে, এই রোগের কোনো রোগ নাই, এই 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 ব্যক্তির কোনো রোগ নাই শরীরের ভিতরে। আমার আল্লাহ এমন রোগ তাকে দিবে যেই রোগের কোনো চিকিৎসা নাই। দুই নম্বর গজব হলো, আল্লাহর নবী বলেন, দুই নম্বর গজব হলো যারা পিতা মাতার সাথে বেয়াদবি করবে, শ্বশুর শাশুড়ির সাথে যারা বেয়াদবি করবে, উস্তাদদের সাথে যারা বেয়াদবি করবে। মুহাদ্দিসিন কিরামগণ এই হাদিসের ব্যাখ্যায় লেখেন, শুধু পিতা মাতা না, পিতা মাতার সমতুল্য চাচা, খালু, দাদা, দাদি, নানা, নানি, চাচা, চাচি, আত্মীয় স্বজন, ময় মুরব্বী যারা আছে, এদের সাথে যারা বেয়াদবি করবে, আমার আল্লাহ তাদেরকে পাঁচটা গজব দিবে। দুই নম্বর গজব হলো ওই ব্যক্তিটা যেখানেই যাবে ওখানেই শুধু লাঞ্ছিত অপমানিত হবে। জোরে কন নাউজুবিল্লাহ। বিভিন্ন জায়গা যাবে, সম্মানের চেয়ার পাবে না, সম্মানের চেয়ার তাকে দিবে না, মানুষ তাকে মুখের উপরে থুতু নিক্ষেপ করবে, মুখের উপরে জুতা পিটা করবে, থুতু নিক্ষেপ করবে, মানুষ তাকে ঘৃণা করবে, তুচ্ছ তাচ্ছিল্যের নজরে দেখবে, তাকে মানুষ ভালো নজরে দেখবে না। এবার আমি আপনাদেরকে বলতে চাই, মানুষ যদি এইভাবে ঘৃণা করে, থুতু নিক্ষেপ করে, এরপরে সম্মান না দেয়, এই মানুষের কোনো দাম আছে? আর যদি বলেন দাম আছে? নাই। তাহলে কি দাম? কি কথাগুলো কি ঠিক না ব্যাঠিক বলে? দুই নম্বর গজব হলো যেখানেই যাবে লাঞ্ছিত অপমানিত হবে। তিন নম্বর গজব হলো ওই ব্যক্তিটা আল্লাহ তাআলা তার শরীরের ভিতরে প্যারালাইসিসের রোগ দিবে। প্যারালাইসিসের রোগ খুব ভালো নাকি? মুখ বাঁকা হয়ে মরবে, হাত বাঁকা হবে, এক পাশ একদম অচল হয়ে যাবে। আপনারা কারা কারা চান হুজুর আমি প্যারালাইসিসের রোগী হই? কারা কারা চান হাত তোলেন তো দেখি। খবরদার, সব জায়গায় হাত দিলে ধরা খায়।
বলেন ইনশাআল্লাহ। কেউ আমরা চাই না, ঠিক কি না? তাহলে প্যারালাইসিসের রোগ হোক, মানুষ অপমান করুক, এরপরে আমার এমন রোগ আল্লাহ দিক যেই রোগের চিকিৎসা নাই, এটা তো চাই না। তাহলে মা বাবার সাথে বেয়াদবি করেন কেন? কথা বলেন ঠিক কিনা? এরা যুবক, সেই জন্য গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে। তোমরা যদি এই গজব থেকে বেঁচে থাকতে চাও, আজকের থেকে মা বাবার হাতে পায়ে ধরে ক্ষমা চাও। কোনোদিন মার সাথে বেয়াদবি করবা না। মাকে ডাক দিয়ে বলবা, আম্মারে বহু বেয়াদবি করছি, আর কোনোদিন বেয়াদবি করবো না, মেহেরবানি করে আমাকে মাফ করে দাও। মায়ের কাছে ক্ষমা নেবেন, তওবা করবেন, আর কোনোদিন মা বাবার নাফরমানি করবেন না। আমার আল্লাহ বলেন, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। আমার আল্লাহ বলেন, পিতা মাতার সাথে যখন তুমি ব্যবহার করবা, সুন্দর মিষ্টি মিষ্টি ভাষায় কথা বলো। এই তাফসীর করতে গেলে আমার আরো 1 ঘন্টা সময় লাগবে ভাই, সেই জন্য এত লম্বা তাফসীর করার আমার সময় নাই। আমি সংক্ষেপে শুধু পয়েন্টগুলা শেষ করতেছি, একটু গভীর মনোযোগ দেওয়া শোনেন। আমার আল্লাহ বলে, পিতামাতার সামনে বডি টান করে দাঁড়ায়ও না, তোমার যত বড়ই বডি হোক না কেন, পিতামাতার সামনে কোনো বাহাদুরি নাই। কথা বলেন ঠিক কিনা? পিতামাতার কাছে যে যত বড় এমপি হোক, মন্ত্রী হোক, পিতামাতার কাছে কিন্তু সবাই ধরা। কথা বলেন না কেন? আজকে তো তুমি মন্ত্রী হয়েছো, একদিন তো তুমি এই যে ট্যাবলেটের মতো এতটুকুন ছিলা, তখন কই গেছিল মন্ত্রীর গিরি? তোমার মা যদি তোমাকে আমাকে হাতে পায়ে তেল না দিয়ে মালিশ না করে বড় না করতো, পায়খানা প্রস্রাব পরিষ্কার যদি না করতো, শুধু তাই নয়, তোমার আমার বয়স যখন 6 মাস 1 বছর ছিল, নিজে কিন্তু একা খাইতে পারি নাই। তোমার আমার মা প্রত্যেকটা দিন 2 বেলা 3 বেলা করে বুকের দুধ খাওয়াইছে। আমার ভাইরে, শুধু তাই নয়, তোমার আমার মা প্রত্যেকটা দিন তোমাকে আমাকে খাবার ভাত খাওয়াইয়া দিছে। কথা বলেন না কেন? এই যে মা তোমাকে কতটা দিন ভাত খাওয়াইয়া দিল, দুঃখজনক বলতে হয়, একদিন মা যে ভাত খাওয়াইয়া দিছে, এইটার ঋণ কি কোনোদিন শোধ করা সম্ভব? পৃথিবীর এমন কোনো মা নাই যে সন্তানকে ভাত খাওয়াইয়া দেয় নাই। কথা বলেন না কেন? আজকে মাকে যদি ভাত খাওয়াইয়া দেওয়া লাগে, তুমি রাগ করো, আহারে তোমাকে তো কত মাস কত বছর বইরা খানা খাওয়াই দিল, আজকে তুমি বড় হইয়া মা বাপ তো অবুঝের মতো ছোট হইয়া গেছে, আজকে তুমি তাদেরকে খানা খাওয়াই দিতে বিরক্ত বোধ করো। কসম খোদার, আল্লাহর কসম করে বলি, কোন সন্তান যদি মায়ের মুখের ভিতরে একটা ফল তুলে দেয়, যদি এক লোকমা খাবার তুলে দেয়, বিশ্বাস করে আমার আল্লাহর আরশ খুশি হয়ে যায়। আরে তুমি তো মায়ের মুখে খাবার দিলা না, তুমি জান্নাতের ভিতরে ঘর করে নিলা। সুবহানাল্লাহ। সেজন্য মা বাবার সাথে ভালো ব্যবহার করো, ঠিক কিনা বলে?